गीतों से सजाती है, मेरे यार की शादी है।
যে স্বামীর পকেট ভর্তি টাকা আছে সেই স্বামীর বউ সবসময় সব জায়গায় ভালো থাকে। শ্বশুর বাড়িতে সে হয় সবচেয়ে ভালো বউ অ্যান্ড বাবার বাড়িতে সবার আদরের মেয়ে। আর এই পৃথিবীতে সুখে থাকতে হলে অনেক অনেক টাকার প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমার ভিডিওর ফার্স্টের কথাগুলো শুনে কেউ মাইন্ড করিও না। আসলে সত্যি কথা বললে সবারই একটু খারাপ লাগে, কিন্তু এই কথাগুলোই হচ্ছে সত্যি। তুমি তোমার জীবনে যত টাকা পয়সা অর্থ উপার্জন করতে পারবে, পৃথিবীতে সকলের কাছেই তুমি চোখের মণি হয়ে থাকতে পারবে। বাই the way, বাদ দেই এসব বিষয়, যেহেতু বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ির কথা না বলে অন্য কথা বলা একদমই রাইট নয়। আমার বড় ভাসুরের আজকে হচ্ছে রিসেপশন।
এ রই, তোমার না বললাম পালাটা ক্লোজ করতে, তুমি এগুলো কি খাইতেছো?
শোনো, পার্লার ক্লোজ করা থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার এটা।
এটা কি পিঙ্ক জুস?
তুমি জানো না আমার, হ্যাঁ, ক্লোজ ইন পিঙ্ক জুস। আমার প্রতিদিন এই রূপের রস হচ্ছে এটা।
মানে গ্যাস ওই প্রতিদিন এটা খায়, আর আমি মানে এটার খালি কি হয় সবাই একটু বলো তো, সবাই খালি কমেন্টে জানায়।
হুম, ইয়াম্মি। এটা খেলে ইনস্ট্যান্ট মানে পুরো শরীর মানে ফেস একদম দুধের মতো ধবধবে সাদা হয়ে যাবো।
সত্যি
এক কথায় মানে সাত থেকে দশ সেট ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ,
আর সবাই খালি কমেন্টে বলে এটা নাকি মিথ্যা কথা,
এটা মিথ্যা কথা না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এর পাশাপাশি বিউটির কালেকশন কিন্তু ধামাকা অফার দিতেছে। মানে একটি যদি প্রোডাক্ট কিনেন তাহলে একটি টোকেন ফ্রি, আর যদি দশটি প্রোডাক্ট কিনেন দশটি টোকেন ফ্রি।
তাই নাকি?
লটারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন iPhone sixty pro max A C আরও বিভিন্ন দশটি উপহার। আর এগুলো কোথায় পাবেন জানেন? বিউটিয়াল কালেকশন এই পেজ থেকে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকারি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero six four two one two seven four one eight.
Okay gas, দেরি না করে এখনই ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন।
Tata. মানে বাঙালিয়ানা কথায় বলা হয় বউ ভাত। কালকে আমরা ভাইয়াকে নিয়ে ভাবিদের বাড়িতে গিয়ে ভাবিকে নিয়ে এসেছিলাম, আর আজকে আমাদের সেই নিয়ম অনুসারে ভাবিকে নিয়ে যাবে, তাই তো এত সুন্দর করে আয়োজন করা। আর এদিক দিয়ে সোয়ার পাপা সব কিছু একা হাতে সামলে নিচ্ছে, কখন খাবে না খাবে সেই কথা তার মাথাতে একদমই নেই। সবাইকে কিভাবে হাসি খুশি রাখতে পারবে সেটাই ভাববে, নিজে কিভাবে ভালো থাকবে সেটা কখনো ভাবে না। কিছু বললেই বলে আমরা হাসি খুশি থাকলে নাকি সে ভালো থাকে। আজকে রিসেপশনের লুকটাও কিন্তু নিয়েছি আমরা আরো মেকওভার বিউটি স্যালন থেকে। আমাকে আর রেশমিকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা। আমি বাসায় আসার পরপরই সোয়ার পাপা আমার থেকে চোখ একদমই সরাচ্ছে না, বলতেছে বিয়ের পাঁচ বছর হয়ে গেল, তোমাকে সেই পাঁচ বছর আগে লালটুকে বোর মতোই লাগছে। এটা কি সত্যি কথা বলো তো? বাই the way, সাজতে সাজতে এতটাই লেট হয়ে গিয়েছে, সবার পরে আমরা রিসেপশনের প্রোগ্রামে এসেছি। আজকেও সে কালকের মতো সবার খাওয়া দাওয়া প্রায় শেষ। লাস্ট টাইম এসেও ভাইয়া অ্যান্ড ভাবির সাথে কিছু ক্লিপ নিতে পেরেছি, এটাই অনেক। মাশাল্লাহ, ভাবিকেও আজকে খুব সুন্দর লাগছে। পিচ্ছি কিউটি ভাবিটা আমার বয়সে ছোট হলেও সম্পর্ক দিক দিয়ে কিন্তু ভাবি আমার বড় যা। ইভেন ক্ষুধা সামলাতে না পেরে আমি কিন্তু সোজা চলে এসেছি খাবার স্টেজে। ইনভিটেশনে বাঙালিয়ানা খাবারের মধ্যে আমার কিন্তু জর্দাভাতটা খুবই ফেভারিট। নর্মালি আমি এত মিষ্টি পছন্দ করি না, বাট জর্দাভাতের মিষ্টিটা আমার খুব একটু পার্সোনালি পছন্দ। আর হ্যাঁ, এদিক দিয়ে রাতুল কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছে।
আর সবাই মিলে একসাথে খেতে বসা যে কতটা আনন্দময় সেটা যারা একসাথে খায় তারাই বোঝে। বিয়ে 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 করতে করতে কিন্তু আজকে আমাদের বিয়ে প্রায় শেষ। যেরকম ইচ্ছে ছিল ঠিক সেরকমই আনন্দ করতে পেরেছি ভাইয়ার বিয়েতে।
তে।
ইনশাল্লাহ আমারও খুব ইচ্ছে আছে আমিও আমার বিয়ের রিসেপশন এরকম করে বড় করে করব। তোমরা সবাই কমেন্ট করবা আমাদের বিয়ের রিসেপশন অনুষ্ঠান কারা কারা দেখতে চাও, কেননা তোমাদের সাথে শেয়ার করা ছাড়া আমাদের যে আর কেউই নেই। যতটুকু আজকে এই পর্যায়ে এসেছি আমাদের পরিশ্রম থাকার পাশাপাশি তোমাদের ভালোবাসা, সাপোর্ট সবকিছু রয়েছে। আমি গরুর মাংস তেমন একটা পছন্দ না করলে কিন্তু ফ্রাইটা খুব ভালোবাসি। দেন হচ্ছে মিষ্টিও নিয়ে নিলাম। আর ভাইয়ার বিয়েতে আমি তেমন কাউকে ইনভিটেশন করিনি, কাছের কিছু লোক ছিল তাদেরকেই বলা হয়েছে। সবাই মিলে একসাথে এসে খেতে বসেছে। আর বাইরে তো ধুম মানে বৃষ্টি, এক একজন এমন ফুললিভাবে খেয়েছে যেন নড়তেই পারছে না। আর আমার এই পরনের শাড়িটা হচ্ছে গিফটের, যে এই গিফটটা করেছে তাকে অনেক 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 thank you. তোমরাও কিন্তু আমার মতো এমন সুন্দর রিসেপশন লুক দিতে চাইলে সবাই চলে এসো আরও মেকওভার বিউটি স্যালুনে। বাই the way, এখন আমরা ভাবিকে বিদায় দিয়ে দিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।